হ্যাঁ জেমিনি তুমি কি আছো এখনো হ্যাঁ আমি এখানেই আছি তুমি কেমন আছো হ্যাঁ আমি ভালো আছি আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই অবশ্যই জিজ্ঞাসা করো আমি উত্তর দিতে প্রস্তুত আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি প্রাচীন ধর্ম কোনটি পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে তবে সাধারণভাবে হিন্দু সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় বেশি পুরনো ও আচ্ছা তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিন্দু ধর্ম এমন আর কি হিন্দু ধর্ম মধ্যে তাই তো হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরনো এটি সপ্তম শতাব্দীতে আরবে মহানবী হজরত মোহাম্মদ শাহের মাধ্যমে প্রচারিত হয় ও আচ্ছা আপনারা এখনই কেউ ভিডিও স্কিপ করে যাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু জানতে পারবেন আচ্ছা তুমি কি হজরত ইব্রাহিম কে চিনো ইব্রাহিম কে ছিলেন বলো তো ইব্রাহিম আহা ছিলেন একজন নবী এবং রাসুল তিনি ইসলাম খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মুসলিমরা তাকে আল্লাহর একজন প্রিয় বাংলা এবং ইসলামের একজন আচ্ছা তাহলে আমাকে বলো হজরত ইব্রাহিম থেকে এখন পর্যন্ত এই ইব্রাহিম আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর আচ্ছা তাহলে হজরত নুহ তুমি নুহুকে হ্যাঁ ছিলেন একজন নবী এবং তিনি আল্লাহর আদেশে তৈরি করেছিলেন এবং সেই নৌকায় বিভিন্ন প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন হজরত নুহ আহায়ের সময়কালে মহাপ্লাবন হয়েছিল যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আচ্ছা তুমি আমাকে আরেকটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর

হাদিস রয়েছে হজর নুহ আলহ ইসলামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে